ওদের কাছে এর কোনো মূল্য নেই। ওরা বিজয় উল্লাস করছে, ওরা বলছে কন্যাশ্রী দেয়, এর মূল্য কি আছে? যে বিজয় উল্লাস থেকে বোমার আঘাতে একটি বাচ্চাকে মারা হয়।
একটা নক্কারজনক ঘটনা, যে ঘটনার জন্য মানবিক তাড়নায় আমি এখানে ওনার ফ্যামিলির সঙ্গে দেখা করতে এসেছি। ফলে যে বাংলায় যে একটা বারো বারোদেশ রূপে বাস করছে জনগণ, এটা মানুষ এবার দেখতে পাচ্ছে।
তাহলে কী অপরাধ করেছিল বাচ্চাটা বাবা বা বাচ্চাটা? এই গ্রামটাতে যারা তৃণমূল করবে না তাদেরকে এই শাস্তি পেতে হবে, এটাই রীতি।
এক মুহূর্ত আগেও কি কেউ জানত ছোট্ট তামান্না খাতুন চিরঘুমের দেশে চলে যাবে? কি অপরাধ ছিল তার? কেন তাকে এভাবে চলে যেতে হলো? ক্ষোভে ফুঁসছে মোলান্দি গ্রামের মানুষ। রাজনৈতিক নেতারা যাবেন, আশ্বাস দেবেন পরিবারের পাশে থাকার, কিন্তু মায়ের কোলে কি ফেরাতে পারবেন দশ বছরের সেই মেয়েটিকে? সোমবার ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় দেখা করেন মৃত তামান্নার পরিবারের সঙ্গে। দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে, পুলিশ আশ্বাস দিয়েছে, জানালেন মৃত ছাত্রীর মা। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে বিজেপিও।
পুলিশ বলেছে, ভরসা দিয়েছে, মেয়েকে ফিরে দিতে পারবে না, শয়তানদেরকে ইয়ে করবে, যারা আমার মেয়েকে মেরেছে সেই ব্যবস্থা করবে, পুলিশ বলেছে।
প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে ওই এলাকায় দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক বোমাবাজি হয়। সেই ঘটনায় কালীগঞ্জ থানার ওসি আহত হন। উপনির্বাচনে তৃণমূলের জয়ের পরেই সেই এলাকার সিপিএম সমর্থকদের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি হয়, যার কারণে এক নাবালিকার মৃত্যু হয়েছে। আজকের এই ঘটনার সঙ্গে দু হাজার তেইশ সালের ঘটনার সম্পর্ক রয়েছে বলেই মনে করছে পুলিশ। দুবছর আগের ঘটনার বদলা নিতে আজকের এই ঘটনা কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। আর পুলিশের এই স্বীকারোক্তিতে শিলমোহর দিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়।
পুলিশ জানে যে ওখানে দীর্ঘদিন ধরে টেরর চলে। পুলিশ স্বীকার করেছে যে ওরা জানে বাইশ সালে ঘটনা, তেইশ সালে ঘটনা এবং সেখানের ঘরে ঘরে বোমা মজুত আছে, এটাও পুলিশ জানেন। পুলিশ এটাও স্বীকার করেছে যে ওখানে যারা মানুষজনরা টেররকে কায়েম করার চেষ্টা করছে, ভয়কে, সন্ত্রাসকে কায়েম রাখার চেষ্টা করছে, তাদেরকে পুলিশ চেনে। পুলিশ একথাও কোট আনকোট সেখানে বলেছেন যে কেউ সেখানে ধোয়া তুলসী পাতা নয়। তার মানে যে পুলিশ যে পুলিশ গোটা রাজ্যে ল অ্যান্ড অর্ডারকে বলে যে সেখানে গোটা রাজ্যে ল অ্যান্ড অর্ডার আছে, সেখানে মলান্দিতে ধোয়া তুলসী পাতা নেই, পুলিশ স্বীকার করছে। এবং পুলিশ বলছেন নির্লজ্জের মতন পুলিশ অপদার্থ অপদার্থের মতন পুলিশ বলছে যে আমাদের সেখানে যারা এইসব বোমাবাজি করে, যারা গুন্ডাগিরি করে, তাদেরকে ধরার ক্ষেত্রে, তাদেরকে রেস্ট্রেন করার ক্ষেত্রে, তাদেরকে প্রতিহত করতে পুলিশের লিমিটেশন আছে।
মৃত্যু নিয়ে রাজনীতি চায় না কোনো দলই, তবুও মৃত্যু মিছিল দেখে রাজ্যবাসী। ক্ষমতার লড়াইয়ে এর শেষ কোথায়? আর কত রক্ত ঝরলে শান্ত হবে রাজনৈতিক হানাহানি? উত্তর চাইছে রাজ্যবাসী। মফিজুল ইসলাম, প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.